প্রিয়াঙ্কা কোথায় আছে বলছে সেটা জিজ্ঞেস করছি আমি তো আপনাকে।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করবো। আজকে আমি আলোচনা করতে চলেছি সাজিদ প্রিয়াঙ্কার বিষয়। দুজন দুজনে আলাদা থাকতো, কিন্তু ফাইনালি তারা কিন্তু আবার এক হয়ে গেল। এটা দেখার পর কিন্তু অনেকে বলছে যে আমাদের সাথে তারা নাটক করছে, অনেকে বলছে যে এত সুন্দর মানে স্ক্রিপ্টেড তারা কন্টেন্ট বানাচ্ছে, সিনেমার ডিরেক্টরকেও বলছে হার মানিয়ে দেবে, এরা এত সুন্দরভাবে বলছে মানে নাটকটা করছে, এরকম অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে আমি দেখলাম। তো আজকের ভিডিওটাতে আমি এটাই আলোচনা করব যে সত্যি কি সাজিদ এবং প্রিয়াঙ্কা আমাদের সাথে এরকমটা করলো, নাকি সত্যি তাদের মধ্যে ওটা হয়েছিল, সমস্ত কিছু জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে হ্যাঁ, সাজিদ দা যেরকম ভিডিও করে সেটা দেখার পর কিন্তু প্রত্যেকটি মানুষই বলবে প্রথমে হয়তো Prank করছে, কারণ সে এরকম Prank করেই থাকে। অনেকেই ভাবছে যে এটা হচ্ছে একটা Prank, তারা হয়তো এরকম দুজন দুজনে আলাদা হয়ে গেল। তারপর অ্যাকচুয়ালি এটা প্রথম দিকে সকলে বলেছিল যে এটা হচ্ছে Prank, এটা কিন্তু কোনো বিয়ে নয়, কারণ এটার বিয়ে দিয়েছিল কিন্তু তানিয়া। তানিয়া আজকে যে সোশ্যাল মিডিয়াতে এমনটা করছে সেটা তোমাদেরকে নতুন করে বলতে হবে না, সেও কিন্তু এখন পুরো মেয়ে মেয়ে বিয়ে করেছে। তারপর অনেক মানে অ্যাকচুয়ালি তারা যদি ওটা ওই সম্পর্কে কম ভিডিও আপলোড করতো তাহলে অনেকে মনে করতো যে হ্যাঁ এটা হয়তো সত্যি, কিন্তু তানিয়া দেবনাথ কিন্তু ওই মেয়ে মেয়ে বিয়ে করার পর তার প্রতিটি কিন্তু ব্লগ ভিডিও লক্ষ লক্ষ ভিউজ আসে, বিয়ে মাত্র ভিডিও বানানোর জন্যই বেশি বিয়েটা করেছে, এটা অনেকেই বলছে, আমি বলছি না, অনেক কমেন্ট আমি এরকম দেখলাম। তাহলে সত্যি কি বঙ্গাল তানিয়া কি ভিউজের জন্য বিয়েটা করেছে মেয়ে মেয়ে? দেখো সেই বিষয়ে আমি যাচ্ছি না, আজকে আমি আলোচনা করতে চলেছি সাজিদ প্রিয়াঙ্কা। আজকে আমি একটা ভিডিও দেখলাম, তোমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো। অবশেষে কিন্তু সাজিদ দার কাজ চলে এলো প্রিয়াঙ্কা এবং জড়িয়ে ধরে কাঁদছে। এই যে তারা এত সুন্দর, যদি এটা অ্যাক্টিং হয়ে থাকে কিন্তু এত সুন্দর একটা পারফেক্ট অ্যাক্টিং কে করতে পারে, মানে ভাবো, মানে একটুকুর জন্য দেখার পর মনে হবে না যে এটা স্ক্রিপ্টেড, কতটা সত্যি বা মিথ্যা লুকিয়ে রয়েছে। কিন্তু তাদের প্রতিটা আমি ভিডিও দেখলাম, জাস্ট কান্নার ভিডিওগুলো বা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে বা সব কিছু কিন্তু এমনভাবে সাজিয়ে তুলে ধরছে যেটা কিন্তু দেখার পর তোমরা বুঝতে পারবে না যে এটা মানে স্ক্রিপ্টেড নাকি রিয়েল। তবে মানুষ এদেরকে একটা দেখেই শিখলো যে এরা এরকম সময়ে এত সুন্দর একটি ভিডিও উপস্থাপন করে, সেটা আবার সঠিক ট্যাগ টাইটেল লাগিয়ে বলছে ভিডিওটা আপলোড করেছে। হ্যাঁ, অনেক কিন্তু আমি দেখলাম যে ট্যাগ অনেক লাগিয়েছে, হয়তো ভিডিওটা বানিয়েছে কিন্তু এত সুন্দরভাবে কে আপলোড করবে, এটা অনেকেই কিন্তু বলছে, অনেকে বলছে এটা স্ক্রিপ্টেড কন্টেন্ট, এইটার জন্য বিশেষ করে বলছে। তো তবে যেই হোক না কেন, যদি এটা Prank করতেই গিয়েছিল কিন্তু তাদের এটা এখন ভালোবাসায় পরিণত হয়ে গেছে। যাই হোক, তাই আমি কিন্তু এই সাজিদ এবং প্রিয়াঙ্কার এই লাভ স্টোরিটার নাম দিলাম Prank করতে গিয়ে বিয়ে। তাছাড়া এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই ভিডিওটা, অর্থাৎ প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা সাজিদাদের বাড়ি আসার পর তাকে জড়িয়ে ধরেছে এবং এই ভিডিওটাতে প্রিয়াঙ্কা কমেন্ট করে জানিয়েছে, বলছে দেখতে দেখতে বাইশটা দিন কিভাবে কেটে গেল, কত কিছু দেখে ফেললাম, কত মানুষ চিনে ফেললাম, কত মানুষের কত কথা শুনলাম, কিন্তু অবশেষে কেউ আলাদা করতে পারলো না।
আমাদের আর কেউ পারবেও না। তবে হয়তো এই ঘটনাটা ঘটা দরকার ছিল, না হলে আমাদের ভালোবাসাটা কতটা গভীর সেটা বুঝতে পারতাম না। অনেক ভালোবাসি প্রিয়। তারপর তারা দিয়ে কিন্তু মেনশন করেছে মিস্টার সাজিদকে, তারপর বলছে I love you. সত্যি বলতে এরকম ঘটনা ঘটাটা দরকার ছিল, কিন্তু মানুষে এই জিনিসটা নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছে। তবে আমার কিছুটা হলেও মনে হচ্ছে এটা কিন্তু সত্যি রয়েছে। আবার কিন্তু তারা এই যে এত সুন্দরভাবে উপস্থাপন করেছে, এটা কিছু তো একটা স্ক্রিপ্টেড থাকবে, কারণ তারা স্ক্রিপ্টেড ছাড়া কিন্তু কখনো এত সুন্দরভাবে এই জিনিসটা ফুটিয়ে তোলা সম্ভব নয়। তবে হ্যাঁ, এটা কিন্তু রিয়েল রয়েছে, এমন নয় যে এটা পুরোটাই কি বলে সাজানো গোছানো, এটা কিন্তু একদমই নয়। কিছুটা আছে আর কিছুটা কিন্তু একটু মানে ভালো করে উপস্থাপন করার জন্য কিন্তু একটু এডিট আছে। এই যে কমেন্টসটা করেছে প্রিয়াঙ্কা, এই কমেন্টসে কিন্তু রিপ্লাই দিয়েছে মিস্টার সাজিদ, বলছে বাইশটা দিন আমি কিভাবে কাটিয়েছি একমাত্র আমি জানি, বাট কারো ক্ষমতা নাই যে আলাদা করবে আমাদের, লাভ you two সোনা। অ্যাকচুয়ালি এটা দেখার পর আমরা বুঝতে পেরে গেলাম যে তাদের মধ্যে কতটা ভালোবাসা আছে, কিন্তু আদৌ কি ভালোবাসা রয়েছে নাকি ভিউজের জন্য এগুলো করেছে। সাজিদা প্রিয়াঙ্কাকে বিয়ে করার পর কিন্তু প্রিয়াঙ্কার বাড়ির লোক কোনো মতেই মেনে নেয়নি, কিন্তু আলাদা থাকতে শুরু করে এবং চার মাস তারা জুটিয়ে প্রেম করেছে এবং খুব সুন্দরভাবে জীবনযাপন করেছে। তারপর কি হলো, তারপর হঠাৎ করে আমরা দেখতে পাই যে প্রিয়াঙ্কাকে তাদের বাড়ির লোক নিয়ে গেছে, অর্থাৎ তার মাসি তাকে নিয়ে গেছে। তারপর তাদের শুরু হলো যে ব্রেকআপ স্টোরি, এই নিয়ে কিন্তু তারা ভিডিও আপলোড করতে শুরু করলো। তারপর অ্যাম্বুলেন্সে নিয়ে গেল। তারপর মানুষ যখন বলছে তোমরা বলছে ভিউজের জন্য এটা করেছিলে, তোমরা তোমাদের নাটক শেষ হয়ে গেল, ঠিক সেই সময় কিন্তু গল্পটা ঘুরিয়ে দিল, প্রিয়াঙ্কাকে এনে দিল সাজিদদার কাছে। মানে সিনেমায় আমরা যেমনটা দেখি বা সিরিয়ালে আমরা যেমনটা দেখি তেমনটা কিন্তু আজকে ইউটিউবে আমরা দেখতে পেলাম। সত্যি সেই জন্যই বলছি সিনেমার ডিরেক্টররাও হার মেনে যাবে, এরা এত সুন্দরভাবে নাটক করছে। তবে অনেকেই তাদের এই সম্পর্কটা একসাথে হওয়ার পর অনেক মানুষ খুশি হয়েছে। তার একটি জলজ্যান্ত উদাহরণ দিচ্ছি, দেখুন স্ক্রিনের মধ্যে একজন কমেন্ট করে জানিয়েছে, দিদি ভাই বিশ্বাস করো আমরা খুব খুশি হয়েছি, তুমি আর দাদা ভাই আবার একসাথে সারা জীবন থাকবে তো পাশে তোমাদের দুজনের কোনোদিন যেন না ইচ্ছে হয় এই কামনাই করি ভগবানের কাছে, হ্যাপি লাইফে থাকো, I love you দিদি দাদা ভাই। মানে এই যে কমেন্টটা করেছে সত্যি কিন্তু সাজিদ এবং প্রিয়াঙ্কা দিকে খুবই ভালোবাসে। তো অবশ্যই কিন্তু তোমরা এমন কোনো কাজ করো না যে সাজিদ এবং প্রিয়াঙ্কা দিকে আমি বলছি যে এমন কোনো তোমরা কাজ করো না যেটার জন্য তোমাদের অডিয়েন্স কিন্তু দুঃখ পাবে, কারণ তোমাদেরকে সত্যি অনেক মানুষই ভালোবাসে। তো যাই হোক, তোমরা যেটা করবে একদম সত্যি করবে, তোমাদের লাইফ স্টাইল ভিডিওগুলো তোমরা শেয়ার করো সেটাই করো, কিন্তু কোনো এডিট করো না, মানে এরকম স্ক্রিপ্টেড করো না, কারণ এগুলো যদি জানে তারা অবশ্য খুব খারাপ লাগবে তাদের। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।